কোন ব্যক্তি দেশ থেকে হজ করতে এহরাম পরে বের হলো, এমত অবস্থায় দুর্ঘটনাবশত যদি কেউ ইন্তেকাল করে, নবীজি ঘোষণা দিয়েছেন আল্লাহ পাক ওই ব্যক্তিকে এহরাম পরিহিত অবস্থায় হাসর ময়দানে উত্তোলন করবেন। সুবহানাল্লাহ। হাজি বেশি উঠবে, হাজি বেশি উঠবে। আল্লাহু আকবার, কত সৌভাগ্য যে হাজি বেশি উঠবে। বুখারী শরীফের এক হাজার দুইশত সাতষট্টি নম্বর হাদিসের বর্ণনা। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্বাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন্না রাজুলান ওয়াকাসাহু ওয়া বাঈরুহু, এক ব্যক্তি এহরাম পরিহিত অবস্থা, ওয়া হুয়া মুহরিমুন, এক ব্যক্তি এহরাম পরিহিত অবস্থায় ওটের উপরে ছিল, হজ করার জন্য যাচ্ছে, তার ওট হত চলার কারণে ওটের ওট থেকে পড়ে তার ঘাড়টা মুটকিয়ে গেছে। ওটে চলতেছে, ঘোড়া ওট ওই সে সময়ের বাহন ছিল, হয়তো কোনো গর্ত ছিল, যার ফলে কি সে ব্যক্তি পড়ে তার ঘাড় মুটকিয়ে গিয়েছে। তা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া নাহনু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সে সময় নবীর সাথে ছিলাম। যে ব্যক্তি ইহরাম অবস্থায় ওটের পিঠ থেকে পড়ে তার ঘাড় মুটকিয়ে গিয়েছে, আমরা নবীজির সাথে ছিলাম। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ফাগসিলুহু বিমাই ওয়া সিদরিন, তাকে ভরই পাতা যুক্ত পানি দিয়ে তাকে গোসল করাও। ওয়া কাফিনুহু সাওবাইন, তাকে দুইটি কাপড় দিয়ে কাফন পরাও। আমরা কয় কাপড়? পুরুষরা কয় কাপড় পরি? আপনাদের পুরুষরা কয় কাপড়? তিন কাপড়, নারীরা পাঁচ কাপড়। আর রসুল বলতেছে ওয়াকাফিনুহু সাওবাইন, দুই কাপড় দিয়ে তাকে পরিধান করো। যারা হজ করতে যায় তাদের কয় কাপড়? দুই কাপড়। হজ করতে যায় যাদের কয় কাপড়? দুই কাপড়। নবী বলতেছেন ওয়াকাফিনুহু সাওবাইন, তাদেরকে ওই দুই কাপড় দিয়ে এহরাম দিয়ে কি করো? কাফন পরিধান করো। ওয়ালা তুমিসুহু তিবা, এবং তাদের তাকে ওই ব্যক্তিকে কোনো সুঘ্রাণ দিও না, সুঘ্রাণ তার গায়ে মালিশ করিও না। যারা এহরাম বাঁধার পর একটা জিনিস নিষেধ আছে, সেটা কি ব্যবহার করা? সুঘ্রাণ ব্যবহার করা। যারা হজ করছেন, এহরাম বাঁধার পরে একটা জিনিস নিষেধ, সেটা কি? সুগন্ধি ব্যবহার করা। তো এই জন্য রাসূল বলছে তাকে সুগন্ধি মাখিও না। মৃত্যুর পরে মানুষকে সুগন্ধি মাখে না? না, কিন্তু তাকে তুমি সুগন্ধি মাখিও না, কারণ সে এহরাম অবস্থায় আছে। তারপর নবীজি বলতেছেন ওয়ালা তুখাম্মিরু রাসাহু, তার মাথাকে তোমরা ঢেকে দিও না, মাথা খোলা রাখো। আমরা তো মাথা ঢেকে দিই না, না, যারা তাদেরকে মাথা খোলা রাখো। কেন? ফাইনাল্লাহ তাআলা ফাইনাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াবআসুহু ইয়াউমাল কিয়ামাতি মুলাব্বিদা, কারণ আল্লাহ পাক তাকে মুলাব্বিদ তথা ইহরাম অবস্থায় কিয়ামতের ময়দানে উত্তোলন করবেন। সুবহানাল্লাহ।